আজকে আমরা আসছি আশার ভিউ রিভার পার্ক, চরেরহাট। খুবই সুন্দর একটা জায়গা, দৃষ্টি নন্দন। আমাদের ফ্যামিলির সবাই আসছে পিছনে, আমার ওয়াইফ, বাচ্চা, শালি এবং এক ভাবি। আমাদের আর এক গ্রুপ আসতেছে, আমরা দেখি ভিতরে কি আছে জিনিসটা ভালো। চরে এটা আসলে আগে ফাঁকা ছিল, এটা একটা লেক, এখানে নৌকার ব্যবস্থা আছে, বাচ্চা
আঙ্কেল, আপনার শরীরটা ভালো আছেন?
নিয়ে ঘুরতে আসলাম আজকে। একদিকে শালি, একদিকে আঙ্কেল। আসো,
আমাকে ছবি তোলো।
নৌকা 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 খালের মতো আছে, নৌকা জার্নি করে সবাই। ক্যাফেটেরিয়া, এখানে আপনি আসলে পাবেন food fashion waffles and ice cream parlour, আইসক্রিমের একটা দোকান পাবেন এখানে। এই রকমের খাবারের এটা একটা রেস্টুরেন্ট। রিভার ভিউ থেকে বের হওয়ার সময় পুরো ইয়েটা ভালো লাগছে, সবসময় ভালো ছিল। ভিতরে পিকনিক, ভিতরে যেই পার্ক করছে পার্কটা সুন্দর বিনা পয়সায়। আর এখানে নেপালদের একটা পার্ক, তাদের চিহ্নটাও তারা দিয়ে দিচ্ছে। আপনাদের সবাই দাওয়াত রইল পার্কে আসার জন্য।